আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আপনাদের সবার দোয়ায় আমিও অনেক ভালো আছি। তবে খুব একটা মনের দিক থেকে ভালো লাগতেছিল না। এটা ছিল হচ্ছে আমার ননদের বাসায় লাস্ট দিন, কারণ যেহেতু প্রায় এক মাসেরও বেশি সময় ধরে ননদের বাসায় সবাই মিলেমিশে একসাথে ছিলাম, তো এই জন্য যেটা হয়েছে যে আমার মানে বাচ্চাদের সবারই মন খারাপ ছিল, যে কারণ আজকের পর থেকে হচ্ছে হয়তো আর এই বাসায় থাকবো না। হ্যাঁ, আসা যাওয়া তো অবশ্যই থাকবে, কিন্তু হচ্ছে রাতের বেলা সেই সবাই মিলে একসাথে থাকা, মজা করা, গল্প করা, খাওয়া দাওয়া করা, তো সেগুলো তো আর হবে না। আজকে একদম নিজের বাসায় চলে যাব। আর আজকে যেহেতু চলে যাবো, এই জন্য হচ্ছে ননদ আরও স্পেশাল খাবার রান্না করতেছে আমাদের জন্য। আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করবে, কাচ্চি বিরিয়ানি রান্না করবে। তো আমার ননদের হাতে বিরিয়ানি কিন্তু খুবই মজা হয়, তো উনি খুব সহজভাবে সুন্দর করে রান্না করে। আর সবসময় হচ্ছে বাসমতি চাল দিয়ে রান্না করে কাচ্চি বিরিয়ানিটা। আমি কিন্তু বাসমতি চালের বিরিয়ানি খুব একটা ভালো রান্না করতে পারি না। এটা কাচ্চি পাক্কির মাঝামাঝি একটা বিরিয়ানি বলতে পারেন, যেটা খেতে ভীষণ সুস্বাদু। এই যে বিরিয়ানির জন্য এই চালটা নিচ্ছে, আর তারপরে দেখলাম যে হচ্ছে আলু টালু ভেজে রাখছে। আর আমি যেহেতু আমার বাসায় ক্লিনিংয়ের কাজ করতেছিলাম, এই বাসা ও বাসা দৌড়াইতেছিলাম, এই জন্য পুরো রান্না কিন্তু আমি ভিডিওতে করতে পারি নাই। আমার খুব ইচ্ছা ছিল যে কীভাবে আমার ননদ এই মজাদার বিরিয়ানিটা রান্না করে সেটা শিখবো, কিন্তু ওই যে দৌড়াদৌড়ি করাতে আর দেখতে পাই না যে কীভাবে রান্না করছে। তো যখন প্রিপারেশন নিচ্ছিল তখন ছিলাম, আর তারপর এসে দেখি যে রান্না টান্না কমপ্লিট, একদম খাবার দাবার বেড়ে দিচ্ছে। এখানে সুন্দর করে ডিমের সাথে আবার সালাদও করছে, কালারফুল সালাদ ছিল। বাচ্চাদের জন্য হচ্ছে স্প্রাইট, তারপরে সেভেন আপ এগুলোর ব্যবস্থা ছিল। তো বাচ্চারা কিন্তু মানে কি বলবো, বিরিয়ানি পেলে অনেক খুশি হয়, ওদের কাছে বিরিয়ানিটা অনেক প্রিয় একটা খাবার হয়। তো এখানে হচ্ছে এই যে দেখেন সুন্দর করে বেড়ে টেড়ে দিচ্ছিল। আর এটা আমরা যেদিনকে এসেছিলাম তো ওই দিনই রান্না করছিল। আর বাচ্চাদের স্কুলে, আমার বাচ্চাদের স্কুলে খেলা ছিল, তো সেই খেলারও কিছু ভিডিও করেছি, আজকের এই ভিডিওটাতেই শেয়ার করব। তো সব মিলিয়েই হচ্ছে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করতে পারলে আমার কাছে খুবই ভালো লাগে। অনেক আপুরা অনেকে জিজ্ঞেস করতেছে যে আপু তুমি কোথায় আসছো, উত্তরাতে কোথায় থাকো, কিন্তু আসলে তো আপুরা পাবলিকলি তো আসলে কম মানে বলা যাবে না, কমেন্টে রিপ্লাইও বলা যাবে না, কারণ সবারই তো একটা প্রাইভেসি আছে। আমি যদি আমার বাসার লোকেশন টোকেশন একদম পাবলিক প্লেসে বলে দিই তাহলে তো প্রবলেম। আমার বাচ্চারা কোন স্কুলে পড়ে সেটাও আসলে পাবলিক প্লেসে বলাটা মনে হয় না ঠিক হবে বাচ্চাদের সেফটির জন্য। তো এই জন্য আসলে আমি বলি না। অনেকেই আছে যে কমেন্টে রিপ্লাই দেয় না দেখে এই জন্য রাগ করে। আসলে আপুরা আপনারা রাগ করবেন না, আপনারা তো নিজেরাও বোঝেন যে হ্যাঁ মানে খারাপ ভালো মিলেই হচ্ছে পৃথিবীতে মানুষের বসবাস। কে খারাপ কে ভালো অনলাইনে এটা তো আসলে বলা যায় না। তো যাই হোক, বিরিয়ানি কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে বিরিয়ানিটা অনেক বেশি টেস্ট হয়েছে। এই যে সবার প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছে। আমার তো মানে এখন আবার ভয়েস ওভার দেওয়ার সময় মনে হচ্ছিল যে বিরিয়ানিটা এখন খেতে পারলে ভালো লাগতো। আমি আসলে অনেক মোটা হয়ে গেছি, ননদের বাসায় পুরো থেকে 5 কেজি ওজন বাড়ায় ফেলছিলাম।
এখনও সেই 5 কেজি বাড়াই আছে, কমাইতে পারি নাই। সামনে যেহেতু রোজা আসতেছে, রমজান মাসে হচ্ছে সংযমের মাস, তো সেই মাসে হচ্ছে রোজাও থাকবো ইনশাল্লাহ, দেখে শুনে খাবার দাবারও খাবো ইনশাল্লাহ, আবার কমায় ফেলতে পারবো। এদিকে হচ্ছে যে জিনাত সুন্দর করে খাইতে বসে গেছে, সে সবার আগে মানে খাইতে বসে গেছে। তো যাই হোক, খাবার দাবার সবসময়ই মানে বাচ্চাদের পছন্দই থাকে, আর আমার পছন্দের লিস্টের খাবার যেহেতু বিরিয়ানি, তো আমিও একটু খাচ্ছিলাম। আমি হচ্ছে সবাই টেবিলে বসছিল, বাসায় যেহেতু সবাই আছে, টেবিলে সবাই না একসাথে আটতেছিল না, সবাই একসাথে আজকে খাইতে বসছে। তা আমি ভাবলাম যে একটু রুমে যাই খাই। তো রুমে যে যখন খাইলাম তখন মাথার মধ্যে দুষ্টু বুদ্ধি আটলো, যে মনে হলো যে একটু ভিডিও করি খাওয়ার সময়। তো এখানে আমি দেখেন ডিম নিছি, কাঁচামরিচ নিছি, সালাদ নিছি, লেবু নিছি, তারপর হচ্ছে কাচ্চি বিরিয়ানি, গরুর মাংস একদম মানে ভরে মুখে মানে খাচ্ছিলাম। মনে হচ্ছিলো যে ইস কী যে মজা, একদম মানে আপনাদের নিয়ে খাইতে পারলে ভাল লাগতো। আমার ননদের হাতে বিরিয়ানি আসলেই অনেক মজা হয়। আমার বিরিয়ানি মানে অনেক সময় অনেক মজা হয়, অনেক সময় মজা হয় না, সবসময় যে পারফেক্ট হবে এরকম হয় না, কিন্তু আমার ননদের হাতে বিরিয়ানি সবসময় অনেক মজা হয়। তো যাই হোক, কথা বলতেছি আর খাইতেছি, যদিও ক্যামেরার সামনে খাওয়া ঠিক না। তা আমি যখন খাচ্ছিলাম তখন কিন্তু কথা বলতেছিলাম না, পরে পরে তো এটা ভয়েস ওভার দিয়েছি, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো নিজের বাসায় চলে যাব আজকে খাওয়া দাবার শেষ করার পর, একদম 3টা 4টার দিকেই নিজের বাসায় চলে গেছিলাম। আর আসার পরেই কেন জানি মন খারাপ লাগতেছিল, বাচ্চাদেরও অনেক মন খারাপ ছিল, জিনা জাওহার ওরাও অনেক বেশি কান্নাকাটি করছে। তো জাওহার জিনাতের স্কুলে কিন্তু ফাইনাল খেলা হয়ে গিয়েছিল, তো সেই খেলার একটু শ্যুটও আমি করে নিয়েছিলাম। তো অনেক সুন্দর হচ্ছে ওর নাচ গান ছিল, মানে ডিসপ্লে ছিল, তারপর হচ্ছে খেলাধুলা ছিল, অভিভাবকদের খেলা ছিল, বাচ্চাদের খেলা ছিল। তো সব মিলিয়ে আমি অনেক বেশি উপভোগ করছি। আর জাওহার যেহেতু হাই সেকশনে, জিনাত প্রাইমারি সেকশনে, তো দুই সেকশনের হচ্ছে দুই মাঠে ছিল। এই মাঠটাতে হচ্ছে জাওহারদের হচ্ছিল খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে মানে খেলার শুরুতে একটু নাচ গান, একটু কোরআন তেলাওয়াত, মানে যেটা ফর্মালিটি হয়, একদম যে সবার ইয়া এরকম না। তো এখানে এই নাচগুলো আমার ভীষণ ভালো লাগতেছিল, কারণ ট্রেডিশনাল নাচ ছিল। তারপর হচ্ছে মানে সব মিলিয়েই যে সব জাতি বর্ণ ধর্মের মানুষই যে বাংলাদেশে বসবাস করে, সবাইকে মিলেই যে বাংলাদেশের মানুষ থাকে, তো এটাই সুন্দর করে ফুটিয়ে তুলছে। এটা ভালো লাগছে আমার কাছে খুবই। আর বাচ্চাগুলোকে এত সুন্দর লাগতেছিল কালারফুল ড্রেসের মধ্যে। জাওহার হাই সেকশনে ছিল, ও শুধু প্যারেড করেছে, তারপর আর কিছু করে নাই, সে খেলায় কোনোটাই সুযোগ পায় নাই। আর এইদিকে হচ্ছে এই যে এই পাশে হচ্ছে জিনাতের মাঠ। মাশাআল্লাহ, আমার মেয়ে হচ্ছে ওদের হিট হয়েছিল, তো হিটের মধ্যে ও চান্স পাইছে একটা খেলায়, তো সেই খেলায় হচ্ছে সে অংশগ্রহণও করছে। আল্লাহ, আর মানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আমার মেয়ের ইয়াটা দেখে না অনেক বেশি হ্যাপি। এই যে দেখেন দূর থেকে ভিডিও করছি, মাঠে তো যাইতে দেয় না, ওই দেখেন রশি খেলা হচ্ছে আর কি, দড়ি লাফ যেটা আমরা বলি। তো ওই যে একটু একটু করে দেখা যাচ্ছে, আমি দূর থেকে একটু ঝুম করে ভিডিও করছি। রশি খেলায় সে হচ্ছে কি হয়েছে বলেন তো, সে কিন্তু ভালো করছে অনেক, এবং সে পুরো 2-3 দিন কিন্তু এই রশি খেলাটা অনেকক্ষণ ভরে ভরে প্র্যাকটিস করছে। সে একটানা 3 মিনিট রশি লাফ দিতে পারে, তো সেইভাবে সে ট্রেন্ড করছে নিজেরে। তো এই ট্রেন্ড করে সে নিজে নিজেই খেলা দিয়ে নিজে নিজেই হচ্ছে একদম নাম করে ফেলছে। আর সবাই তো অবাক যে ও কীভাবে এতক্ষণ খেলতে পারলো। তো দূর থেকে দেখে তো আমি তো একেবারেই অবাক। ওদের হচ্ছে টাই হয়ে গেছিলো লাস্টে দুইজন, আর কেউ বাদ যায় না, বাদ যায় না। লাস্টে দুইজনের মধ্যে থেকেই হচ্ছে ও তারপরে হচ্ছে ফার্স্ট হয়েছে। ওদের টোটাল হচ্ছে ছিল 8 জন, 8 জনের মধ্য থেকে জিনাত হচ্ছে ফার্স্ট হয়েছে। দূর থেকে ভিডিও খুব একটা ভালো করতে পারি নাই। এপাশে পরে হচ্ছে ওর মেডেল তারপর হচ্ছে ই দেওয়ার পর ওকে জাস্ট পরে একটু ছবি তুলে নিয়ে আসছিলাম আর কি। তো জিনাত রশি খেলায় হচ্ছে ফার্স্ট হয়েছে। তো সে খুব হ্যাপি ছিল যে আম্মু প্রথম প্রথম স্কুলে এসেই হচ্ছে আমি একটা খেলা দিলাম, সুন্দর ফার্স্ট হইলাম। তো সে অনেক হ্যাপি, সে একটা মেডেল পাইছে পুরস্কার হিসাবে। এদিকে হচ্ছে এই যে দেখেন, যেমন খুশি তেমন সাজের জন্য বাচ্চারা কত ধরনের সাজ দিয়েছে। কেউ কৃষক সেজেছে, কেউ গ্রামের বধূ সেজেছে, কেউ মালিনী সেজেছে, এক একজন এক একটা মানে বিভিন্ন জিনিস, কেউ কৃষাণী, কেউ কৃষক, মানে বিভিন্ন জিনিস হচ্ছে এই যেমন খুশি তেমন সাজের মাধ্যমে বাচ্চারা ফুটিয়ে তুলেছে। কেউ গাছ সেজেছে, মানে সব কিছু মিলেই হচ্ছে একদম মানে খুবই ভালো লাগছে। বাচ্চারা যে এত সুন্দর উপস্থাপনা করেছে যেমন খুশি তেমন সাজে। এই যে দেখেন, কি বলে এটাকে, ঘটক সেজেছে। তারপরে যে প্রথমে দেখলাম উনি হচ্ছে কি বলে ভূত না কি যেন সাজছে, মানে কাছ থেকে দেখাই দিচ্ছে। দেখেন অনেক কিছু সাজছে, বাচ্চাদের দেখে যেমন কি যে ভালো লাগতেছিল, মনে হচ্ছিল প্রত্যেকটা বাচ্চাকে ধরে একদম চুমু খাই, মানে এত সুন্দর লাগতেছিল। তো যাই হোক, আশা করি আমার আজকের এই ভ্লগটা ভালো লেগেছে। একটু এলোমেলো, এই জন্যই হয়তো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তবে ইনশাল্লাহ আস্তে আস্তে গুছিয়ে ভ্লগ দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ সবাইকে।